জরুরি ভিত্তিতে আমরা এলাকার সমন্বয়ে আজকে একটা মিটিং করেছি। সেই মিটিংয়ে আবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে মানুষের, আর তাৎক্ষণিকভাবে মানুষের এখন চান্দা দিতেছে। এবং আপনারা প্রবাসী যারা আছেন দয়া করে আমাদের সাথে শরিক হবেন। আমাদের মন্ত্রী মহোদয় এই রাস্তার জন্য অনেক খেয়াল আছে, মন্ত্রী মহোদয় আমাদের কলকলিয়ার জন্য আছেন এবং উনি সবসময় খেয়াল।
আজকে একটা মিটিং করছি সিদ্ধভাষা বাজারও, যে আমরা দক্ষিণ পশ্চিম সাইডে রাস্তার মেরামতের লাগি যে বেহাল অবস্থা রাস্তার, আপনারা হয়তো দেখছেন ফেসবুকে হোয়াটসঅ্যাপও। আমরা আজকে সিদ্ধান্ত নিছি রাস্তা আমরা মেরামত করতাম। সরকারিভাবে আবার এক বছর লাগবো, আর এখন বর্তমানে অবস্থা খুবই খারাপ। আমি নিজেই পশ্চিমে দিয়ে যাওয়া বাদ দিলাইছি রাস্তার অবস্থা লাগি। তো আমরা চার থেকে পাঁচ লাখ টাকা বাজেট করছি যে আমরা ইমিডিয়েটলি তুললা কাম আরম্ভ করতাম। আগামী দুই তিন দিনের ভিতরে আমরা বাসুস কিনা ইনো কাম আরম্ভ করে দিব। আমি প্রবাসী যারা এই পেজের মাঝে সংযুক্ত হয়েছে সাড়ে তিনশো মানুষ আমরা পশ্চিম এলাকার এবং আমরা কলকলি ইউনিয়নের, আমি সবের কাছে সকলের কাছে আবেদন করলাম যে আমরা প্রায় পঞ্চাশ ষাট হাজার এখন নগদ উঠছে, বাকি পয়সা আমরা দুই চার দিনের ভিতরে সকলকে অনুরোধ করবো। এবং আমি আশা করলাম আমরা দুইটা সংগঠন আছে, কলকলি ইউনিয়ন ডেভেলপমেন্ট আর কলকলি ইউনিয়ন অ্যাসোসিয়েশন, যেটা মোবারক ভাই চালায় না, একটা টিপু আর সানোয়ার দিয়ে চালাই না, এরা দুই হাজার কাছে আমরা বেশি আশা করলাম। এবং আমি যারা আত্মীয় স্বজন আছেন, যারা সকলের কাছে অ্যাপিল করলাম যে আপনারা দশ পাঁচ হাজার করে দিয়া আমার অ্যাকাউন্ট নম্বর ইমিডিয়েটলি কোনো অ্যাকাউন্ট না করিয়া আমার নিজের অ্যাকাউন্ট নম্বর দিছি, পাঠাইয়া দিলাম পেজও, আপনারা ওই অ্যাকাউন্ট নম্বরে যাই যত পারেন সাহায্য করবা। আমরা ইমিডিয়েট এক সপ্তাহের ভিতরে কাম শেষ করতাম হইব, হয় বড় জোর দুই সপ্তাহ লাগবো, কারণ দুই সপ্তাহের ভিতরে কাম না শেষ না করলে রাস্তাঘাটে খুব অসুবিধা হওয়ার মানুষের এতে অসুবিধা যে মানুষ মারা যাওয়ার পর্যন্ত রুগী লিয়ে যাইতে পারেন না, জগন্নাথপুর রুগী লিয়ে কলকলি যাইতে পারেন না। তো আমরা এর লাগি ইমার্জেন্সিভাবে একটা ফান্ডিং করার লাগি আপনারা অনুরোধ করলাম এবং আপনারা সকলে পেজও পাইবা, সকলটা অ্যাকাউন্ট নম্বরও পাইবা, আমরা বক্তব্য পাইবা সবটা। আমরা প্রায় একশো জন মানুষ এখানে মিটিং করছি আজকে, দিন খারাপের লাগে হয়তো মানুষ কিছু কমাইছে। তো আমি সকলকে অনুরোধ করলাম আপনারা যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমার লগে, আলালের লগে বা যারা এলাকা আমরা ইউনিয়নে যারা আছেন সকলের লগে যোগাযোগ করবা এবং আপনারা জানতে চাইলে আপনারা বুঝাই আমরা কইমু। তো যাতে আমরা পয়সা কোনো অপচয় না হয় এটার দিকে আমরা খুব বেশি দৃষ্টি রাখবো এবং আপনারা সবসময় আমরা এই যে খবর দিব কিতা করলাম না করলাম ফটো বানাই।
রাস্তাটির সংস্কার কতদিনের ভিতরে আপনারা সম্পন্ন করতে চাচ্ছেন?
আমরা দুই থেকে তিন সপ্তাহের ভিতরে করা লাগবো না ইমার্জেন্সি দুই, এটা ইমার্জেন্সি কাম, এটা আমরা কালকে তো শুরু করে দিব, কালকেও বাস কিনে দিব আমরা। তো আমি আপনারা কাছে অনুরোধ করলাম যে আপনারা একটা কাম আমরা করি বালাইলা করি আমরা পাবলিকের যে শক্তিগত আমরা জানুক যে আমরা একতা আছে এবং আমরা যেটা চাই এটা করতাম পারি, আর এটা করতে হইলে সবের একমত থাকতে হইব। এটি আমার অনুরোধ আপনার কাছে। আমি আর বেশি কিছু হইয়ান না, আপনারা সকল বালা থাকুক এবং সকলে যোগাযোগ করবা আমার লগে, পেজও আমার নাম্বার দিব, মোবাইল নাম্বার পাইবা আপনারা সবেও জানোই, আপনারা আমরা লগে যোগাযোগ করবা।
আপনার ব্যক্তিগত বরাদ্দ ছাড়া ইউনিয়ন পরিষদ থেকে কোনো বরাদ্দ দেওয়া যাবে কিনা?
বর্তমানে এই ই কামের লাগে ইউনিয়ন পরিষদ কোনো বরাদ্দ মিশা মারতে লাভ নাই, দিতাম পারতাম নাই।
এটা সময় এলে দেখা যাবে। ব্যক্তিগত দিলাম তো ইউনিয়ন পরিষদের আশা করতাম নি আমরা চার লাখ আর পাঁচ লাখ লাগি। আমরা কোনো কম লন্ডনই কম নি ইউনিয়ন পরিষদও। ই আস্থা ইউনিয়নে একশো একশো টাকা করে দিলে পাঁচ লাখ টাকা উঠে, একশো টাকাও লাগে না। তা আমরা যদি সকলে কয়েকজনে আমরা ইনিশিয়েটিভ নেই, তো বরাদ্দ লাগে অপেক্ষা করলে তো আমরা ছয় মাস অপেক্ষা করতে হইব। যে হয়েছে কালভার্ট হয়েছে, এগুলো সময় লাগবো। এখন তো মানুষের বর্তমান কষ্ট তো দূর করতাম আমরা, বুঝছেন না?
ধন্যবাদ Bangla To London এবং মিডিয়া হুমায়ুন ভাই, মুকিম ভাই সহ আর আমাদের পশ্চিমাঞ্চলের আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, আজকে আসলে আমরা এখানে এসেছি যেমন কলকলি টু তেলিকোনার যে রাস্তার যে মেরামত প্রসঙ্গে আজকে একটা সুন্দর একটা মিটিং হয়েছে।
চান্দা দিবে নি আইসি, চান্দা দেওয়া লাগবো রে মেম্বার চেয়ারম্যানের বাগদা।
মিটিংয়ে আজকে আমরা একটা সিদ্ধান্ত হয়েছে চেয়ারম্যান সাহেবের অ্যাকাউন্টে আমরা যার যার তহবিল থেকে যার যার ইচ্ছা অনুসারে সামর্থ্য অনুসারে আমরা এই রাস্তায় সাহায্য করব এবং সরকারের গতিতে এই রাস্তা এবং ব্রিজ হবে। এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি একটা প্রাথমিক একটা স্টেটমেন্ট দিয়েছেন যে এই রাস্তা ভাঙ্গা করা রাস্তা মেরামত হতে গাড়ি ঘোড়া চলতে চার লক্ষ বায়ান্ন হাজার টাকা লাগবে। তো এই অনুপাতে আমরা চাঁদা তুলব এবং যাতে তাড়াতাড়ি আমরা কাজটা সম্পন্ন করতে পারি। এখন বর্তমানে এইচএসসি পরীক্ষা চলতেছে এবং ষান্মাসিক পরীক্ষা চলতেছে, ছাত্রছাত্রী স্কুল কলেজে আসতে পারছে না, তাই জরুরি ভিত্তিতে এই রাস্তাটা মেরামত করা একান্ত জরুরি। এই এই রাস্তাটা এখন উপজেলা ভিত্তিক ছড়িয়ে গেছে এবং দিরাই এবং শান্তিগঞ্জের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। তো আমি প্রবাসী ভাইয়ের ক্ষেত্রে আমাদের একটা অনুরোধ, আপনারা দয়া করে যেমন সদগা জারিয়া, আপনারা সদগা জারিয়া যার যার অবস্থান থেকে আপনারা এই রাস্তায় চেয়ারম্যান সাহেবের অ্যাকাউন্টে আপনারা এই টাকা দিবেন, সেই আশা আমরা প্রত্যাশা করি। এবং এই কলকলি ইউনিয়ন যাতে এক প্ল্যাটফর্মে আমরা আসতে পারি সেই উদারত আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। এবং তারই সাথে সাথে এটা যাতে আমরা এই দুই একের ভিতরে কাজ শুরু করতে পারি। আমরা এখানে কেউ নেতা হতে আসিনি, আমরা এখানে সেবক হতে এসেছি। এই কলকলি ইউনিয়নকে যাতে এক প্ল্যাটফর্মে আমরা হিংসা নিন্দা পরিত্যাগ করে যাতে আমরা এক কাতারে আমরা অবস্থান করি। মানে সরকারি যে প্রক্রিয়া, উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব বলেছে আমাদের জগদীশপুর ব্রিজ এবং দুইটা কালভার সহ এবং রাস্তা সহ প্রথমেই ব্রিজ মানে ব্রিজের টেন্ডার হবে, তারপর থেকে রাস্তার মানে টেন্ডার হবে, তারপরে কাজ শুরু হবে। এই সরকারের কাজগুলা গতানুগতিকভাবে এই কাজ চলবে, কিন্তু আমরা যদি অপেক্ষা করি তাহলে আমাদের এই যে কষ্ট মানে শেষ হবে না। আগামী হেমন্ততেই আমাদের এই রাস্তার কোনো কাজ শুরু হবে করে অফিসের তথ্য মতে আমরা আশা করতে পারি না। এই এর জন্য আবার ইমিডিয়েটলি কিছুদিন আগে আমরা একটা বাজেট হয়েছে বাজেট হয়েছে এই বাজেট আস্তে আস্তে সময়ের দরকার, এই সময় অপেক্ষা করলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই আমরা তাৎক্ষণিকভাবে জরুরি ভিত্তিতে আমরা এলাকার সমন্বয়ে আজকে একটা মিটিং করেছি। সেই মিটিংয়ে আবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে মানুষের, আর তাৎক্ষণিকভাবে মানুষের এখন চাঁদা দিতেছেন এবং আপনারা প্রবাসী যারা আছেন দয়া করে আমাদের সাথে শরিক হবেন এই আশা প্রত্যাশা।
জগন্নাথপুর শান্তিগঞ্জের যিনি এমপি, সাবেক পরিকল্পনা মন্ত্রী আলহাজ এম এ মান্নান এমপি, উনার সাথে এই ব্যাপারে আপনার কোনো কথা হয়েছে কিনা, আপনারা যারা এখানে আছেন এই রাস্তা বিষয়ে?
ওনার সাথে অনেকবার কথা হয়েছে। উনি বলেছিলেন যে আমি ঈদের পরে মানে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে আসবো। উনি আবার মানে জরুরি কাজে গত আজকেই আজকে শুক্রবার আজকেও মানে উনি ঢাকা চলে যেতেন। বলেছিলেন যে আমি পশ্চিম এলাকায় রাস্তাটা আমি পরিদর্শন করবো, যে আটপাড়া উচ্চ বিদ্যালয় বন্যার্থীদের দেখার জন্য ত্রাণ নিয়ে এসেছিলেন। এদিন আমার সাথে কথা হয়েছিল, তারপরে উপজেলা ইঞ্জিনিয়ার সাথে কথা হয়েছিল কথা হয়েছিল ইঞ্জিনিয়ার সাহেবকে গতকালকে উনি ইমার্জেন্সি বরাদ্দের জন্য একটা চিঠি দেওয়ার জন্য বলেছেন। ইঞ্জিনিয়ার সাহেব মন্ত্রী মহোদয়ের মাধ্যমে একটা জেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে উনি একটা চিঠি দিয়েছেন যাতে তাৎক্ষণিকভাবে ছয় থেকে সাত লক্ষ টাকার একটা ইমার্জেন্সি বরাদ্দ দেওয়ার জন্য সেই সেটাই প্রস্তাবিত আছে। কিন্তু এখন আমরা উনি বলতে যেটাই আগে আসুক সেভাবে কাজ করতে হবে। যদিও সরকারি কাজ একটা লেন্থি প্রসেস, তাই অপেক্ষা করতে হলে সময়ের দরকার। তাই আমরা এই চাঁদা তুলে এই রাস্তাটা এখন মেরামত করব। আর আমাদের মন্ত্রী মহোদয় এই রাস্তার জন্য অনেক এই খেয়াল আছে, বাট এখন ওটাকে সপ্তাহ শেষ হতে নিয়মতান্ত্রিকভাবে এগোতে হবে। এখানে তো এখন তাৎক্ষণিকভাবে তো চেক লেগে দিলে হবে না যে একটা চেক নিয়ে যাও, ব্যাংক থেকে টাকা তুলে কাজ করে দেবা। এটা একটা প্রক্রিয়া দিন আছে, এলজিটিতে অনুমোদন হতে হবে, সরকারি একটা টাকা খরচ হতে হলে একটা টেন্ডার প্রক্রিয়া খরচ হতে হয়। তাই আমাদের মন্ত্রী মহোদয় আমাদের কলকলিয়ার জন্য আছেন এবং উনি সবসময় খেয়াল রাখেন। উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব খুব আন্তরিক আছেন। এবং আজকে আজকে এলাকা আব্বাস ভাই আসার কথা ছিল যে মানে এস্টিমেট করার জন্য, তবে ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন আমাকে দুইটা এগারো মিনিটে ফোন করে বলেছেন যে ভাই চার লক্ষ বায়ান্ন হাজার টাকা এস্টিমেট, আপনারা যদি চার লক্ষ বায়ান্ন হাজার টাকা কাজ করতে পারবেন, কারণ যেহেতু আমরা এখানে অতিরিক্ত টাকা ধরি, আপনারা চার লক্ষ বায়ান্ন হাজার টাকার ভিতরে আমাদের এই রাস্তাটা কমপ্লিট করতে পারবেন।
বরাদ্দটা এমপির যে বরাদ্দ, এই বরাদ্দ আমরা যদি বার চাইতে আমরা এদিকে পশ্চিম অঞ্চলের মানুষের খুব অশান্তি হয়ে যায়। ছাত্রছাত্রী পরীক্ষা তাইতে খুব কষ্ট করিয়া ইয়া জগদীশপুর ইয়া আইতে উঠা লাগে। এই জন্য আমরা জনগণে সরকারের বরাদ্দ ছাড়া জনগণে আমরা চেয়ারম্যান সাহেবের উদ্যোগে আমরা এখানে একটা মিটিং করছি। মিটিং করিয়া জনগণে একটা চাঁদা করছেন, যার তফিকে যত দূর হয়। আমরা আশা করছি যে সপ্তাহ দিনের ভিতরে আমরা কাম ধরাই লিব, সপ্তাহের ভিতরে কাম ধরাই আর কমপ্লিট করে লিব। দুই সপ্তাহের ভিতরে মানুষের চলাচলের বুঝখান আমরা করলাম। আর সরকারের গতিতে তো সরকারের কাজ চলবো। তো আমি প্রবাসী ভাই সকলদের সকলকে ধন্যবাদ জানাই। আর সকলের কাছে আমরা অনুরোধ, যাই পারেন আমরা সহযোগিতা করুক এই রাস্তাখানের লাগি। আমরা পশ্চিম অঞ্চল খুব অশান্তির মাঝে আছি, বুঝছেন। একটা বেমারি যদি লইয়া যাইতে হয় আমরা খুব অশান্তি, নৌকা লাগে, তেহা ডাইয়া আনা লাগে, এই জন্য আমরা খুব অশান্তি করলাম। আপনারা দয়া করি আমরা কিছু সাহায্য সহায়তা করুক।
আমরা আমরা যে সবই জানি এই রাস্তা সম্পর্কে পনেরো কোটি টাকা বরাদ্দ কম বেশি হয়েছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী এমপি সাহেবকে, আমরা এটা ধন্যবাদ জানাই। এটা তো আমরা ইনশাআল্লাহ হইব, একটু দেরি হইব বিধায় আমরা পরামর্শ সাপেক্ষে বর্তমানে চলাচল করার লাগি একটা উপস্থিতি চান্দা করছি। আর আপনার কাছে আমরা আবেদন জানাইছি, আপনারা আমরা লগে শরিক হইতা ইনশাআল্লাহ। আমরা এক সপ্তাহের ভিতরে এটা আমরা কাম শুরু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।